শুভ সন্ধ্যা বন্ধুরা, রাত পোহালেই তো নরসিংহ চতুর্দশী। তো নরসিংহ চতুর্দশী নিয়ে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। অনেকটাই লেটে বলতে গেলে, রাত পোহালে নরসিংহ চতুর্দশী, আর আমি ঠিক তার আগের রাতে ভিডিওটা আমার পরিবারে পোস্ট করছি। যাই হোক, ভিডিওটা আমার নিয়ে আসা হয়ে উঠছিল না, মানে এডিটিংই করা হয়ে উঠছিল না। অনেকগুলো ছবি নিয়ে আমি সব করে রেখেছিলাম, কিন্তু ভিডিওটা এডিটিং করে নিয়ে বসা হয়ে উঠছিল না, তার কারণ একটু ব্যস্ত থাকায়। যাই হোক, তো রাত পোহালেই নরসিংহ চতুর্দশী। তো নরসিংহ চতুর্দশী কি, আর নরসিংহ চতুর্দশীর পুজো কখন হবে, নরসিংহ চতুর্দশীর পুজো কিভাবে পালন করতে হয়, নরসিংহ চতুর্দশীর পুজো কেন করা হয়েছিল আর কখন করা হয় নরসিংহ চতুর্দশীর পুজো, আর নরসিংহ চতুর্দশীর পুজো করলে কি ফল হয়, তো সেই সব নিয়েই আজকের ভিডিওর টপিকটা হতে চলেছে। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। অনেকটাই ছোট ভিডিও, অনেকটা ছোট ভিডিওর মধ্যেই সেরেছি, তো আশা করছি তোমাদের খুব একটা বোর হবে না। তো তোমরা পুরো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো সরাসরি এবার পুজোর টপিকে আসা যায়। তো নরসিংহ চতুর্দশী কি? নরসিংহ চতুর্দশী পুরাণকালে হিরণ্যকশিপু নামক এক রাক্ষসের হাত থেকে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য নরসিংহদেব তার এই উগ্র রূপ ধারণ করেছিলেন। তো নরসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য হিরণ্যকশিপু নামক এক রাক্ষসের হাত থেকে সে এই রূপ ধারণ করেছিলেন। তার কারণ ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপুর হাতে বহুদিন ধরে অত্যাচারিত হচ্ছিল, তো সেই জন্য নরসিংহদেব এই উগ্র রূপ ধারণ করেছিল। আর এই পুজো হয়, মানে নরসিংহদেবের পুজো হয় সর্বদা গোধূলি বেলায়। তোমরা হয়তো অনেকেই মায়াপুরে গেছো বা অনেকেই মায়াপুরে যাও, আবার অনেকেই মায়াপুরের সোশ্যাল মিডিয়ার পেজগুলোতে যুক্ত আছো। তো সেগুলোতে সবসময় লাইভ হয়, সকাল সন্ধে দুপুর সব সময় লাইভ হয়, সব কটা সেবার সব কটা লাইভ হয়, তোমরা সেখানেই দেখতে পাবে। আর নরসিংহ চতুর্দশীর দিনও লাইভ হবে যতদূর আমি জানি, তো অবশ্যই তোমরা দেখবে আর লাইভ দেখবে। অনেকেও সামনেও যায়, মানে অনেকে মায়াপুরে চলে যায় ওই দিন, কিন্তু এখন মায়াপুরে যাওয়া যায় না, তার কারণ প্রচণ্ড ভিড় হয়। নরসিংহ চতুর্দশী কোনো পূর্ণিমা থাকলে বা কোনো উৎসব থাকলে মায়াপুরে প্রচণ্ড ভিড় হয়। জন্মাষ্টমী বলো বা যাই বলো না কেন, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যাই হোক, কিছু তো করার নেই, ভক্তের মন তো আর ঘরে থেমে থাকে না। যাই হোক, তো এই পুজো কেন করা হয়? এই পুজো আমরা করে থাকি আমাদের বাড়িতে। এই পুজো করতে কোনো কিন্তু ব্রাহ্মণ লাগে না, ঘরোয়াভাবেই এই পুজো করি। আমিও করব, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো যাই হোক, কতটা কি করে উঠতে পারি দেখছি। আর এই পুজো কেন করা হয়ে থাকে? এই পুজো করা হয়ে থাকে সাংসারিক ফাড়া বা কোনো অমঙ্গলের ইঙ্গিত বা ভয় কাটানোর জন্য এই পুজো করা হয়ে থাকে। এই পুজো করলে ভয় কেটে যায় মন থেকে। আর তোমরা কিন্তু সবাই করো, আমি তো করবোই নরসিংহদেবের পুজো। আমি এই নিয়ে 3 বছর হবে নরসিংহদেবের পুজো করছি। চিত্রপটেই পুজো করব, বিগ্রহ নেই, যেটা সত্যি কথা, আমার কাছে কোনো বিগ্রহ নেই। আমি চিত্রপট আছে আমার, আগের বারেও আমি চিত্রপটে পুজো করেছি, তারপরে আবার একটা নতুন চিত্রপটও আমি এনেছি, চিত্রপট, কিন্তু কোনো বিগ্রহ নেই আমার কাছে। যাই হোক, মায়াপুর গেলে ইচ্ছা আছে বিগ্রহ আনার, যাই হোক দেখি ভগবান কতটা কি চায়। আর নরসিংহ দেব হলো কিন্তু বিষ্ণুরই এক অবতার, তো তার পুজোয় কিন্তু সুগন্ধি ফুল, তুলসী পাতা, মালা সব কিছু দিয়েই পুজো করতে হবে। আর এই বছর 2025 সালের নরসিংহ চতুর্দশীর সময়সূচিটা প্রথমে বলতে আমি ভুলে গেলাম, যাই হোক এখন বলে দিচ্ছি। এই বছর নরসিংহ দেবের পুজোটা পড়েছে 11ই মে 2025, আর রবিবার, আর গোধূলি বেলায় পুজোটা হবে, মানে বিকেলের দিকে পুজোটা হয় ভগবানের। তো সবার আগে আমাদের কি করণীয়, আমাদের আগের দিন থেকে মানে নরসিংহ চতুর্দশীর আগের দিন থেকেই আমাদের সংযম পালন করা উচিত। আর নরসিংহ চতুর্দশীর দিন সারাদিন উপবাস থেকে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলায় পুজোটা করা উচিত। তো আমাদের এরকমভাবেই পুজোটা করা উচিত। আর তার সাথে সাথে আমরা পুজো কি কি করতে পারি, পুজোতে আমরা ভগবানকে অভিষেক করাতে পারি পঞ্চামৃত দিয়ে, তারপরে সুগন্ধি লেপন করতে পারি, তারপরে ফুল, ফুলমালা, চন্দন সব কিছু দিয়ে ভগবানের শৃঙ্গার করিয়ে দিতে পারি, তারপরে ভগবানকে সেবা দিতে পারি, মানে ভোগ সেবা। ভোগের মধ্যে পনকম, পুলি ভরা, এগুলো নরসিংহদেবের খুবই প্রিয়। অনেকেই জানো, আমি তাও এটা বলে দিচ্ছি, কারোরই অজানা নয়, তাও আমি একবার রিপিট করে দিলাম। যাই হোক, তো এগুলো খুব প্রিয় খাবার নরসিংহদেবের, এগুলোও প্রস্তুত করা যায় খুব সহজেই। যাই হোক, আর তার সাথে মিষ্টান্ন, ফল, এইসব নৈবেদ্য দিয়ে ভগবানকে সেবা দেওয়া উচিত। আর তার সাথে সাথে পুষ্পাঞ্জলি দিতে হবে, তার কারণ পুষ্পাঞ্জলি ছাড়া তো কোনো পূর্ণ পুজোই সম্পূর্ণতা পায় না। সব শেষে ভগবানের আরতি করতে হবে। আর আরতিতে কিন্তু অবশ্যই তোমরা একটা জিনিস রাখবে, সুগন্ধি ধুনো। যাই হোক, আর তার সাথে সাথে অবশ্যই পনকম বা পুলি ভরার মধ্যে যে কোনো একটা খাবার নরসিংহদেবকে অবশ্যই কিন্তু নিবেদন করার চেষ্টা করবে। আমি তো করবই। যাই হোক, আর সব কিছু তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করবো, মানে আমি কিভাবে আমার ঘরে পুজো করবো সেটা হয়তো নরসিংহ চতুর্দশীর অনেক পরেই হবে। তার কারণ স্টকে আগে অনেকগুলো ভিডিও আছে, সেই স্টকের ভিডিওগুলো আগে আপলোড করব তোমাদের সাথে, তারপরে নরসিংহদেবের পুজোর ভিডিওটা আমি শেয়ার করবো। কিন্তু শেয়ার করব, চন্দন যাত্রার ভিডিও আছে, আগে পরে অনেক ভিডিও জমে আছে এখনো। যাই হোক, সেগুলো সব পরপর করে দেবো।
আর মায়াপুরে তো এই দিনটা বিরাট ধুমধাম করে পুজো হয়, আর আমরাও সাধারণভাবে ভক্তরা এইভাবেই ছোট্ট করে ঘরে নরসিংহদেবের পুজো করতে পারি। আর এই পুজো করা কিন্তু খুবই শুভ, খুবই শুভ। আর অবশ্যই ভগবানের পুজো করার জন্য অবশ্যই কিন্তু নিজেকে স্নান করে শুদ্ধিকরণ করে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের পুজো শুরু করবে সন্ধ্যাবেলা থেকে। আর তার সাথে সাথে তোমাদের সব যেটুকু নিয়ম জানো নিজের অন্তরে সেইটুকু ভক্তি দিয়ে সেটুকু নিয়ম দিয়ে পুজো করার চেষ্টা করবে, বেশি নিয়ম করবে না। আমিও বেশি নিয়ম করতে পারি না, যতটুকু জানি যতটুকু শিখেছি সেটুকু দিয়েই করব। যাই হোক, আজ তো এই ছিল আমার আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে রেখো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আরেকবার সরি চেয়ে নিচ্ছি, তার কারণ ভিডিওটা আনতে কিন্তু আমি অনেকটা লেট করলাম, প্রায় আগের পুজোর আগের রাতে আমি ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।